Panvision TV presents.
সম্মানিত প্যারেন্টস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্যানভিশন টেলিভিশনের নিয়মিত আয়োজন প্যারেন্টিং সেশনের আজকে ১৩ নম্বর পর্ব আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা বলবো অত্যন্ত গবেষণালব্ধ একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সন্তানের সুপ্ত প্রথিত স্মৃতিতে ভালো গুণাবলী সৃষ্টি করা। আসুন আমাদের সন্তানদের সুপ্ত প্রথিত স্মৃতিতে ভালো গুণাবলী সৃষ্টি করি। এই যে সুপ্ত প্রথিত স্মৃতি, এটার ইংরেজি হচ্ছে ইমপ্লিসিট এমবেডেড মেমোরি। এই সুপ্ত প্রথিত স্মৃতি কিভাবে তাদের মধ্যে তৈরি হতে পারে সেটি আমরা একটু দেখার চেষ্টা করব। সন্তান যখন মায়ের গর্ভে থাকছে, সেই গর্ভকালীন সময়েই বলা হচ্ছে যে সে ১৮ মাস ১৮ সপ্তাহ যখন বয়স হয় তখন মায়ের কথা শুনতে পায় এবং মরক ডাকার শব্দও শুনতে পায়। আর যখন তার ২৪ সপ্তাহ বয়স হচ্ছে তখন সে দেখতে পায় এবং ১৪ সপ্তাহ থেকে তার ব্রেন কাজ করা শুরু করে। ব্রেনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিউরন এবং নিউরনের কমিউনিকেশন চ্যানেল হচ্ছে সাইনাপস। একটি শিশুর সাইনাপসের সংখ্যা থাকে 1 ট্রিলিয়ন বা 1000 বিলিয়ন ১৬ বছর বয়স পর্যন্ত। ১৬ বছর পরে একজন পূর্ণবয়স্ক মানুষের ৫০০ বিলিয়ন সাইনাপস তার শরীর থেকে ছেঁটে ফেলে। তো এই যে নিউরন, 10,000 কোটি নিউরন, নিউরনের সংখ্যা হচ্ছে ৮,৬০০ কোটি থেকে 10,000 কোটি পর্যন্ত। এই নিউরনগুলো তথ্য আদান প্রদান করে সাইনাপসের মাধ্যমে। তো সাইনাপসের মাধ্যমে যে নিউরন তথ্য আদান প্রদান করছে, যখনই বাবা এবং মা, ধরুন বাবা মা দুইজন কোরআন তেলাওয়াত করছে, হ্যাঁ, সেখানে কিন্তু তার গর্ভের সন্তানটাও কিন্তু অংশগ্রহণ করছে। আবার বাবা মা যদি কোনো নেতিবাচক কোনো কাজ করে, তারা যদি গান গায় অথবা অন্য কিছু খারাপ কিছু করে, তাহলে সেখানে কিন্তু সন্তান অ্যাটেন্ড করছে। সে দ্রুত তার নিউরনে ধারণ করছে এবং সাইনাপসের মাধ্যমে তার সারা শরীরের বিভিন্ন কোষে পাঠিয়ে দিচ্ছে। তাহলে আমরা দেখছি একটা গর্ভস্থ সন্তানের বিষয়, তার মধ্যে ইমপ্লিসিট এমবেডেড মেমোরি তৈরি হয়ে যায়। হ্যাঁ, হতে পারে ৭ বছর পর্যন্ত কিন্তু তার কোনো কিছু মনে থাকবে না, যেহেতু তার ফ্রন্টাল লোব তৈরি হয়নি, তার কিছুই মনে থাকবে না, কিন্তু তার মধ্যে অবচেতন মনে সুপ্ত প্রথিত একটা স্মৃতি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, তার মধ্যে সুপ্ত একটা স্মৃতি তৈরি হবে, সে মনে করতে পারবে না, কিন্তু তার মন সেদিকে টানবে, মন টানবে। এই যে তার মন টানা, তার ভাবাবেগ, হ্যাঁ, তার প্রভাবিত হওয়া, হ্যাঁ, সেটার নামই হচ্ছে ইমপ্লিসিট এমবেডেড মেমোরি। তো এই ধরনের একটা সুন্দর একটা সুপ্ত প্রথিত স্মৃতি যদি আমরা সন্তানদের তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এজন্য রোল মডেলিং প্যারেন্টিংয়ের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বাবা মা তার পরিবার অত্যন্ত রোল মডেলিং হবে, আর একটা সুন্দর পরিবেশে থাকবে। হ্যাঁ, সন্তানকে ভয়েস মেসেজ পাঠাবে। গর্ভে যখন সন্তান আছে তাকে ভয়েস মেসেজ পাঠাবে, হতে পারে একসাথে কোরআন তেলাওয়াত করবে, কোরআন শুনবে, বা কোরআন অডিওতে কোরআন বাজাবে। নানাভাবেই কিন্তু আমরা আমাদের সন্তানকে ভালো মেসেজ দিতে পারি এবং তার মাধ্যমে তার চমৎকার একটা সুপ্ত প্রথিত স্মৃতি তৈরি হতে পারে। এই 7 বছর পর্যন্তই আমরা বলবো যে জন্মগ্রহণ করার পরেও যদি তার মধ্যে যদি আমরা ভালো একটা পরিবেশ দিতে পারি, যদি তার সকল বিকাশ ঘটানোর জন্য আমরা কাজ করতে পারি, তাহলে সন্তানের মধ্যে একটা চমৎকার একটা ঝোঁক প্রবণতা তৈরি হয়ে যায়। হ্যাঁ, যখনই সে কোরআনের কথা শুনবে, সে কিন্তু উৎকীর্ণ হয়ে কোরআন শুনবে, কোরআন সে ভালোবাসবে। তার মধ্যে ভালো জিনিস, ইতিবাচক যে বিষয়গুলো, এগুলো তার মধ্যে প্রভাবিত হবে, প্রভাব বিস্তার করবে। তো আমরা 16 বছর পর্যন্ত আমরা জানি যে সাইনাপসটা থাকে 1 ট্রিলিয়ন বা 1000 বিলিয়ন। এই 16 বছরের মধ্যে যে আচরণগুলো সে বেশি বেশি করেছে, ধরুন সে 100 বার সে কোরআন শুনেছে, হ্যাঁ, আর যদি 1000 বার সে গান শুনে থাকে, তাহলে সে কোরআনটাকে ফেলে দিবে, গানটাকে সে ধারণ করবে। সাইনাপসের মধ্যে 500 বিলিয়ন সাইনাপস সে কি করবে? ছেঁটে ফেলে দিবে। কোনগুলো সে ছেঁটে ফেলে দিবে? যেগুলো সে কম ব্যবহার করেছে। কিন্তু যে বিষয়গুলো সে বেশি বেশি ব্যবহার করেছে, তার মধ্যে বেশি প্রভাব ফেলেছে, সে বেশি শুনেছে, বেশি করেছে, সেই বিষয়গুলোই তার মধ্যে থেকে যায়। এই জন্য 16 বছরে আমরা কিন্তু আমাদের বাচ্চাদের ফাউন্ডেশন, একটা চমৎকার একটা ভিত্তি তৈরি করে দিতে পারি এবং তার মধ্যে এমনভাবে একটা ফাউন্ডেশন তৈরি করতে পারি, ইমপ্লিসিট এমবেডেড মেমোরি তৈরি করতে পারি, সুপ্ত প্রথিত স্মৃতি তার মধ্যে তৈরি করতে পারি, যে সারা জীবন তাকে গাইডেন্স দিবে এবং সত্যিকার ভালো মানুষ হিসাবে সে তার জীবন পরিচালনা করতে পারবে। এজন্য আসুন সম্মানিত প্যারেন্টস, আমাদের বাচ্চাদেরকে বিভিন্ন দূষণ থেকে মুক্ত রাখার পাশাপাশি আমরা তাদের মধ্যে চমৎকার একটা সুপ্ত প্রথিত স্মৃতি তৈরি করে দেই। আমরা বাবা মারা তার সাথে একসাথে বসে জিকির করি, অথবা গর্ভাবস্থায় থাকলেও সে সময় আমরা করি, আবার যখন সে জন্মগ্রহণ করেছে তারপর থেকে সে যখন বড় হবে তাকে একটা চমৎকার একটা দিনই পরিবেশ, একটা মানবিক পরিবেশ, একটা নৈতিক পরিবেশ আমরা নিশ্চিত করি। আমরা যদি সেটি নিশ্চিত করতে পারি যে আমার সন্তানের মধ্যে একটা সুপ্ত প্রথিত স্মৃতি তৈরি হবে ইনশাআল্লাহ, এবং সে সত্যিকার ভালো মানুষে রূপান্তরিত হবে। তো আমরা নিশ্চয়ই আমাদের সন্তানদেরকে তাদের মধ্যে এই চমৎকার একটা স্মৃতি তৈরি করব, তার মধ্যে একটা সুপ্ত প্রথিত স্মৃতি তৈরি করব এবং তাকে সত্যিকার ভালো মানুষ হিসেবে তৈরি করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের কাছে সাথে শেয়ার করার মাধ্যমে আজকে আমাদের আলোচনা শেষ করছি। আমরা যেন অত্যন্ত বিচক্ষণতার সাথে, আমরা বুদ্ধিমত্তার সাথে, অত্যন্ত সচেতনভাবে আমাদের সন্তানদেরকে সত্যিকার ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারি। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি এবং আজকে প্যারেন্টিং সেশন আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।